নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটর আলু সবজি। আর এটা গরম ভাতের সঙ্গে রুটি, পরোটা, লুচি সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে প্রথমে আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে আর ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। শীতের সবজি মটরশুঁটি আমরা কিন্তু সকলেই খেতে খুবই ভালোবাসি, আর মটরশুঁটি দিয়ে নানা রকম রেসিপিও আমরা করে থাকি। এভাবে যদি একবার আলু আর মটরশুঁটি দিয়ে তরকারি বানানো যায় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এভাবে করে আলুগুলোকে লম্বা লম্বা করে আর ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে এভাবে খোসা ছাড়িয়ে আর টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর আগে দু তিনবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এবার জল ছেঁকে আলুগুলোকে অন্য থালায় তুলে নিচ্ছি। এবার কেটে নিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে প্রথমে জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে কেটে নিচ্ছি। টমেটোটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আমি এখানে বটির সাহায্যে এগুলোকে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরির সাহায্যেও এগুলোকে কেটে নিতে পারেন। টমেটোটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার কেটে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে একদম কুচো কুচো করে কেটে নিতে হবে, যতটা সম্ভব কুচো কুচো করে কেটে নেব। পেঁয়াজের গায়ে অনেক সময় কালো কালো ময়লা থাকে, তাই পেঁয়াজটাকে প্রথমে খোসা ছাড়িয়ে তারপরে হালকা করে জল দিয়ে একটু ধুয়ে এভাবে করে পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এক টুকরো আদা নিয়ে নিয়েছি। আদাটাকে এবার ভালো করে খোসা ছাড়িয়ে নেব।
এই রেসিপিটা খুব তাড়াতাড়ি বানানো হয় আর খুব কম তেল মশলাতেও কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। এখানে আদাটাকেও টুকরো করে কেটে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এবার মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব। মটরশুঁটির খোসার ভিতরে অনেক সময় পোকা থাকে, তাই দেখে ভালো করে মটরশুঁটিগুলোকে বেছে নিয়ে তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। সমস্ত সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখানে মটরশুঁটিগুলো ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আলুগুলোকেও ভালো করে খোসা ছাড়িয়ে আর এরকম লম্বা লম্বা টুকরো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর টমেটোটাকেও কেটে নিয়েছি, পেঁয়াজগুলোকেও একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে এক টুকরো আদা আর নিয়েছি স্বাদ মতো কাঁচা লঙ্কা। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ গোটা জিরে, আর এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা দু টুকরো। দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা, আগে থেকে ভালো করে বেছে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে একদম শুকিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কালো সর্ষে। এবার বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচোও দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এটাকে এখন মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজতে হবে, না হলে সর্ষেগুলো পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না তরকারিটা। দিয়ে দিলাম গ্রেট করা আদা। যে এক টুকরো আদা নিয়েছিলাম ওটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে চেরা করে দিয়ে দিয়েছি। এভাবে করে কাঁচা লঙ্কা চিড়ে যদি তরকারিটা রান্না করা যায় তাহলে একটা সুন্দর স্মেল আসে আর খেতেও দুর্দান্ত লাগে। আবারও এটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সমস্ত সবজিগুলোকে একে একে, টমেটো, মটরশুঁটি, আলু দিয়ে সবজিগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে কষিয়ে নিতে হবে।
সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে নাড়াচাড়া করে আর একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভেজে কষিয়ে নিতে হবে, যাতে করে আলুগুলো একটু সিদ্ধও হয়ে যায় আবার ভাজা কষানোও হয়ে যায়। টমেটোর মধ্যে যে জল আছে আর পেঁয়াজের মধ্যে যে জল আছে তাতে করেই আলুগুলো অনেকটা সিদ্ধও হয়ে যাবে, আবার টমেটোগুলো ভালোভাবেও সিদ্ধ হয়ে যাবে। সবজিগুলো দেখতে পাচ্ছেন অনেকটাই ভাজা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের যে একটা সুন্দর স্মেল আছে এই সবজির মধ্যে দিলে এটা খেতেও দুর্দান্ত লাগবে আর একটা সুন্দর স্মেলও বেরোবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে গুঁড়ো অল্প করে আর দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়ো অল্প করে। আবারও এটাকে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে একদম লো ফ্লেমে রেখে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এর মধ্যে এখন জল দেব না, জল ছাড়া এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এটা যেহেতু অনেকটাই সিদ্ধ আছে তাই অল্প করে জল দিতে হবে আর এটা মাখা মাখা তরকারি হবে। পরিমাণ মতো জল দিয়ে আর একটা ঢাকা দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দিয়ে আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ হতে দেব আর ঝোলটাকে অনেকটা ঘনও করে নেব। বেশ কিছুক্ষণ এটাকে হাই হিটে ফুটতে দিয়ে রান্না করে নিয়েছি। এবার দেখে নেব আলু আর মটরশুঁটি ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে আলু মটরশুঁটি ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে আর কালারও চেঞ্জ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা ঘন হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে এটাকে ভালো করে মিশিয়ে দিয়ে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত কম তেল মশলা দিয়ে কত সহজেই তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই রেসিপি আলু মটরের তরকারি। এটা গরম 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 ভাতে, রুটি, পরোটা, লুচি সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।